আমি আজকে অ্যান্ড্রয়েডের এমন একটি ফিচার সম্পর্কে বলবো যা জেনে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের রিলেটিভ, আমাদের প্রতিবেশী, আমাদের আশেপাশের অনেক ফ্রেন্ডস বা আমরাও অনেক সময় কি হয় বাইরে গিয়ে থাকি। যদি আপনি সৌদি আরবে থেকে থাকেন, যদি আপনি চায়নাতে থেকে থাকেন, যদি আপনি সিঙ্গাপুরে থেকে থাকেন, যদি আপনি মালয়েশিয়াতে থেকে থাকেন, যদি আমাদের ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে যদি আপনি থেকে থাকেন, চাই সে তামিল ল্যাঙ্গুয়েজ হোক, চাই মারাঠি ল্যাঙ্গুয়েজ হোক, চাই তেলুগু ল্যাঙ্গুয়েজ, চাই গুজরাটি ল্যাঙ্গুয়েজ হোক, আপনি এই অ্যাপসের মাধ্যমে, অ্যান্ড্রয়েডের এই সুন্দর অ্যাপসটির মাধ্যমে আপনার ভাষাকে যে কোনো ভাষাতে ট্রান্সলেট করাতে পারবেন। ধরুন আপনি একটা মার্কেটে গেলেন, কিছু একটা কিনবেন, আপনি বুঝতে পারছেন না আপনার ভাষা, না মার্কেটওয়ালা বুঝতে পারছে না আপনি ওনাদের ভাষা বুঝতে পারছেন। তো কোনো চিন্তা নেই, আপনার স্মার্টফোনটি আছে, স্মার্টফোনে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সঙ্গে সঙ্গে আপনি যেটা বলবেন ট্রান্সলেট হয়ে ওনাদেরকে সেই ভাষাতে, যে ভাষাতে আপনি বোঝাতে চাইছেন সেই ভাষাতে ট্রান্সলেট হয়ে স্পিক হয়ে যাবে, অডিও হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, আমি দেখিয়ে দিই কিভাবে আপনি এই অ্যাপসটি, এই সুন্দর অ্যাপসটি ইউজ করবেন। বন্ধুরা, প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দেবেন, উপরে সার্চ অপশনে সার্চ দেবেন সে হাই ট্রান্সলেট। সার্চ দেওয়ার পর এখানে বিভিন্ন অপশন আসবে। আমি যেটা আপনাকে বলছি, রিকোয়ার করছি, সেটা ইনস্টল করবেন। এখানে দেখুন স্পিক অ্যান্ড ট্রান্সলেট ল্যাঙ্গুয়েজ, এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। ইনস্টল করার পর, এখানে ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার ফোনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন দুটো স্পিকার রয়েছে, একটা আপনি যেটা বলবেন সেই স্পিকারটি, যেমন আমার একটা বেঙ্গলি সিলেক্ট করা আছে, আর এখানে আছে অ্যারাবিক স্পিকার, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হয়ে যাবে। ধরুন আমি একটা ভাষা বলছি বা আমি আমার ভাষাতে একটা কিছু বলছি, তো আমি একটা এখানে একটা স্পিক করে দেখাবো, আমি এখানে একটা স্পিক কথা বলে দেখাবো। আপনি দেখুন যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি ট্রান্সলেট করতে পারবেন। যেমন আমি এখানে অ্যারাবিক চুজ করলাম, বাংলাতে আমি যেমন বলছি আপনি ভালো আছেন,
أنت بخير.
আরবিতে ট্রান্সলেট হয়ে গেল। আবারও আমি বলছি আপনার নাম কি,
ما اسمك؟
মাসমুকা। এখানে আরবিতে ট্রান্সলেট, আমার ভাষাকে আরবিতে ট্রান্সলেট করে দিচ্ছে। এবার আমি অ্যারাবিকটাকে ড্যানিশ ভাষায় বা বেঙ্গলি বা চাইনিজ, সরি বেঙ্গলি না, চায় অন্য কিছু, স্প্যানিশ, ফ্রেঞ্চ, জার্মানি, গুজরাটি। চলুন গুজরাটিতে, আমার ইন্ডিয়ান ভাষা গুজরাটিতে ট্রান্সলেট করে নিই। আমি এখন বলবো আপনি কোথায় আছেন, আপনি কোথায় আছেন।
તમે ક્યાં છો?
গুজরাটিতে বলে দিল। আপনি চাইলে যে কোনো ভাষা এখানে সিলেক্ট করতে পারেন। আপনি মালায়াম ভাষা সিলেক্ট করতে পারেন, চাইলে আপনি মালয়েশিয়াতে আছেন আপনি মালায়াম ভাষা সিলেক্ট করতে পারেন। যদি আমার ইন্ডিয়া কেরালায় থাকেন মালায়াম ভাষা সিলেক্ট করতে পারেন, মালায়াম, তামিল, তেলেগু, সিঙ্গাপুরে থাকলে যে কোনো ভাষা আপনি চাইলে যে কোনো ভাষাতে ট্রান্সলেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল আমার এই পর্যন্ত এই ভিডিওটি। তো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.